অনেক দিন ধরেই ভাবছিলাম যে বড় মাকে দর্শন করতে আসব। তো আজকে অলরেডি কালী পুজো, তো ভিডিওটা কালী পুজোর দিন আমি ছাড়তে পারিনি, তো দেরি হয়ে গেল। তো কালী পুজো বড় মাকে দর্শন করতে এসে দেখলাম এখানে সবাই ডন্ডি কাটছে। তো ডন্ডি কাটা হয়ে গেছে, আমরা একদম শেষের দিকে এসে দেখছি যে কয়েকজন, অল্প কয়েকজন এখানে ডন্ডি কাটছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কতটা, জানি না। তো ডন্ডি কাটা দেখতে দেখতে দেখছি পেছনে একজন ডন্ডি কাটছে। দেখুন আমরাও লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ডন্ডি কাটাটা। তো ডন্ডি কাটাটা দেখতে দেখতে দেখছি, দেখুন উনি কেমন
ভর হয়েছে, ভর হয়েছে, মা মা এসছে,
ভর এসে গেছে। দেখুন উনি কেমন করছে। তো মায়ের ভর এসে গেছে ওনাকে, ওনার
মা এসেছে, ভর এসছে
কে দেখছি জল দিয়ে ওনাকে সুস্থ করছে।
মা। এই দেখেন
তো উনিও ওই ভর অবস্থাতেই ডন্ডি কাটতে কাটতে এগিয়ে যাচ্ছে। এটা হয়তো আমাদের কপালে ছিল দেখার।
মা ভর করেছে।
তো আমরা দেখলাম যে সত্যি বড় মা আছে কি না।
দেখেন দাদারা, আপনারা দেখেন, আমরা এখন এসেছি নৈহাটি বড়মার মন্দিরে।
তো হ্যাঁ, দেখলাম ডন্ডি কাটতে কাটতেই ভর এসে যাচ্ছে।
এখন এখানে দণ্ডি কাটা চলছে,
তো আমরাও ওখানে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ডন্ডি কাটা মায়ের এখানে।
দণ্ডি কাটা চলছে। তো এখানটায় আপনারা দেখেন, এই যে একজন মা আসছে, ওনার বড় মা ওনাকে ভর করেছে।
তো শুনেছি মায়ের, বড় মায়ের নাম। বড় মাকে দর্শন করা তো হয় না সব সময়, এই পুজোর দিনে একটু দর্শন করতে আসলাম, তার সাথে সাথে ডন্ডি কাটা।
তো আপনারা দেখেন এখন দণ্ডি কাটতে কাটতে উনি যাচ্ছে। ওই দেখেন, আর ওই যে ওনাকে জল মারছে।
আমি এখানে অনেক দিন আগে এসেছিলাম, বড় মাকে দর্শন করেছি, কিন্তু বহু বছর হয়ে গেছে সেটা।
এটা একটা
তো ডন্ডি কাটা আমার দেখা হয়নি কখনো।
অবিশ্বাস্য ঘটনা এইমাত্র।
তো আজকে আমার দেখা হয়ে গেল ডন্ডি কাটাটা।
দেখেন,
সাথে সাথেই দেখছিলাম মায়ের ভর, আর প্রচুর ভক্তের ভিড় ছিল, জানেন তো, পুজোর দিন প্রচুর ভক্তের ভিড় ছিল। তো ডন্ডি কাটাটাও আমরা দেখলাম আর লাইন দিয়ে সাথে সাথে যেদিন পুজো সেদিনই এত ভিড় ছিল যে কি করে দেখাবো।
দাঁড়া দাঁড়া, এটা দেখেন মা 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 এখানে এসছে।
আমি তো প্রথমে ভাবিনি যে আমি দেখতে পাবো, বড় মাকে দর্শন করতে পারবো। তো দেখুন ডন্ডি কাটার দিকেই আমি তাকিয়ে আছি, দেখছি মাকে।
ওই যে সব আসছে, আরো আরো পিছনে আছে অনেক ভক্ত, মায়ের ভক্ত আছে
আর পেছনে প্রচুর প্রচুর মানুষ ডন্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে।
সামনে প্রশাসনে। দেখেন মা,
তো দেখুন কিভাবে ভর এসে গেছে, ডন্ডি কাটতে কাটতেও মায়ের ভর এসে গেছে।
দেখেন
সেটাই দাঁড়িয়ে অবাক হয়ে যাচ্ছিলাম, দেখতে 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 অবাক হয়ে যাচ্ছিলাম। তো রাস্তায় যেটা পাতা থাকে সেটা তুলে নিয়েছে, তার মানে এই ডন্ডি কাটাটা বিকেল থেকেই চলছিল।
এদিকে বলো তো, বলো কিছু।
আমাদের একটু দেরি হয়ে গেছে, অনেকটা সন্ধ্যের দিক হয়ে গেছে, তারপরেই এরা এসছে। তো ডন্ডি কাটা একদম শেষ পর্যায়ে। তো আমরা সেটাইকেই ভিডিও করলাম, আমাদের কপালে এটাই ছিল দেখার, তো সেটাকে ভিডিও করছিলাম। আর দেখুন এই যে দেখুন লাইন। তো আপনাদের সাথে এটাকে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা একটু প্লিজ বলবেন। আর ভালো রাখুক মা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ।